বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য, যিনি মানুষকে শুধু কোরআন নাজিল করে দেননি, বরং প্রকৃতির প্রতিটি সৃষ্টি আমাদের জন্য করেছেন জীবন্ত শিক্ষা। আজ আমরা কথা বলবো এমন এক প্রাণী নিয়ে যাকে আল্লাহ নিজেই কোরআনে সম্মান দিয়ে একটি সূরার নাম রেখেছেন, সূরা আন-নাহল, অর্থাৎ মৌমাছি। আজকের আলোচনার বিষয় মৌমাছির সমাজনীতি, মৌমাছির নেতৃত্ব ও শাসন ব্যবস্থা বা রাজনীতি, মৌমাছির পররাষ্ট্রনীতি ও আচরণনীতি এবং এসব থেকে উম্মতে মুসলিমার জন্য শিক্ষা। কোরআনে মৌমাছি, সূরা আন-নাহল। সূরা আন-নাহল, আয়াত নম্বর আটষট্টি ঊনসত্তর। আর তোমার প্রতিপালক মৌমাছিকে ওহী দিয়েছেন, পাহাড়ে, গাছে ও মানুষ নির্মিত ঘরে বাস করো। লক্ষ্য করুন, আল্লাহ নবী ছাড়া অন্য কাউকে ওহী দিয়েছেন, আর সেটা হল মৌমাছি। শিক্ষা: মৌমাছি নিজের খেয়ালে চলে না, তারা চলে আল্লাহ নির্দেশে। তাদের জীবন শৃঙ্খলাবদ্ধ ও পরিকল্পিত। আজ মানুষ স্বাধীনতার নামে যা খুশি তাই করে, আর মৌমাছি আল্লাহর আদেশ মান্য করেই সফল সভ্যতা গড়ে তোলে। মৌমাছির সমাজনীতি। একটি চাকের ভিতরে থাকে রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি, প্রহরী মৌমাছি। ইসলামের সঙ্গে মিল। এক, কেউ অলস নয়। মানুষ তার পরিশ্রম ছাড়া কিছুই পায় না, সূরা নাজম। মৌমাছির সমাজে কেউ বেকার নয়, কেউ অন্যের অধিকার নষ্ট করে না। দুই, ব্যক্তিস্বার্থ নয়, সামষ্টিক কল্যাণ। মধু তারা নিজের জন্য বানায় না, বানায় পুরো সমাজের জন্য। শিক্ষা: ইসলাম চায় আমি নয়, আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য, যিনি মানুষকে শুধু কোরআন নাজিল করে দেননি, বরং প্রকৃতির প্রতিটি সৃষ্টি আমাদের জন্য করেছেন জীবন্ত শিক্ষা। আজ আমরা কথা বলবো এমন এক প্রাণী নিয়ে যাকে আল্লাহ নিজেই কোরআনে সম্মান দিয়ে একটি সূরার নাম রেখেছেন, সূরা আন-নাহল, অর্থাৎ মৌমাছি। আজকের আলোচনার বিষয় মৌমাছির সমাজনীতি, মৌমাছির নেতৃত্ব ও শাসন ব্যবস্থা বা রাজনীতি, মৌমাছির পররাষ্ট্রনীতি ও আচরণনীতি এবং এসব থেকে উম্মতে মুসলিমার জন্য শিক্ষা। কোরআনে মৌমাছি, সূরা আন-নাহল। সূরা আন-নাহল, আয়াত নম্বর আটষট্টি ঊনসত্তর।
আর তোমার প্রতিপালক মৌমাছিকে ওহী দিয়েছেন, পাহাড়ে, গাছে ও মানুষ নির্মিত ঘরে বাস করো। লক্ষ্য করুন, আল্লাহ নবী ছাড়া অন্য কাউকে ওহী দিয়েছেন, আর সেটা হল মৌমাছি। শিক্ষা: মৌমাছি নিজের খেয়ালে চলে না, তারা চলে আল্লাহ নির্দেশে। তাদের জীবন শৃঙ্খলাবদ্ধ ও পরিকল্পিত। আজ মানুষ স্বাধীনতার নামে যা খুশি তাই করে, আর মৌমাছি আল্লাহর আদেশ মান্য করেই সফল সভ্যতা গড়ে তোলে। মৌমাছির সমাজনীতি। একটি চাকের ভিতরে থাকে রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি, প্রহরী মৌমাছি। ইসলামের সঙ্গে মিল। এক, কেউ অলস নয়। মানুষ তার পরিশ্রম ছাড়া কিছুই পায় না। সুরা নাজম। মৌমাছির সমাজে কেউ বেকার নয়, কেউ অন্যের অধিকার নষ্ট করে না। দুই, ব্যক্তিস্বার্থ নয়, সামষ্টিক কল্যাণ। মধু তারা নিজের জন্য বানায় না, বানায় পুরো সমাজের জন্য। শিক্ষা: ইসলাম চায় আমি নয়, আমরা।